আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চান আসলে পাসপোর্ট করতে গেলে কি কি লাগে এবং কি কি নিয়ে যেতে হবে, আর দালাল ধরতে হবে কিনা, বা আপনি নিজের পাসপোর্ট নিজে করতে পারবেন কিনা। আসলে পাসপোর্ট যদি আপনি নিজেরটা নিজে করেন তাহলে অনেক টাকা কম লাগে। দালাল যা করে ওই আপনি তা করলেই হবে। যেমন আপনার পাসপোর্ট করতে গেলে প্রথমত নিজের এনআইডি কার্ডের কপি করে নিতে হবে, প্লাস নিজের এনআইডি কার্ডটা সাথে করে নিয়ে যেতে হবে। এরপরে মা বাবার আইডি কার্ড নিতে হবে, অরিজিনালটা নিতে হবে এবং কপি করে নিতে হবে। এরপর যদি আপনার মা বাবার আইডি কার্ড যদি আপনি যুক্ত করতে না চান, যদি অনেক সময় থাকে না মা বাবার আইডি কার্ডের সাথে আপনার আইডি কার্ডের বানানে অনেক বেমিল, মানে মিল নেই, তাহলে কিন্তু আপনি চাইলে মা বাবার আইডি কার্ড নাও দিতে পারেন। অবশ্যই এই ক্ষেত্রে আপনার সার্টিফিকেটটা শো করতে হবে। সার্টিফিকেট শো না করলেও হয়, যদিও আপনি অ্যাপ্লিকেশনের সময় প্রাইভেট সার্ভিস ওই জায়গায় দিয়ে দিবেন। এরপরে 3 নম্বর অপশন হলো সার্টিফিকেট। যদি সার্টিফিকেট থাকে সার্টিফিকেট, আর যদি সার্টিফিকেট না থাকে তাহলে প্রাইভেট সার্ভিস দিয়ে দিবেন। আপনি যখন অ্যাপ্লিকেশন করতে যাবেন, অ্যাপ্লিকেশন করতে হয়তো বা 100 বা 200 টাকা লাগে, তখন ওইটা দিয়ে দিবেন আর কি। আপনার হয়তো বা 100 বা 200 টাকা লাগবে। তারপর অবশ্যই চেয়ারম্যানের সার্টিফিকেটটা লাগবে আপনার, ওইটা অবশ্যই লাস্ট 3 মাস অথবা একেবারে আপনি প্রথম, মানে আপনি সবচেয়ে বেশি ভালো হয় যেদিন যাবেন এর 2-3 দিন আগে বা এক সপ্তাহ আগে সার্টিফিকেটটা, চেয়ারম্যানের সার্টিফিকেটটা নিয়ে নেবেন। যদি আপনি বিবাহিত হন তাহলে অবশ্যই আপনার কাবিন নামার অরিজিনাল কপিটা নিতে হবে এবং ফটোকপি নিতে পারেন, না নিলেও সমস্যা নেই। তারপরে আপনার অবিবাহিত, যদি বিবাহিত না হন তাহলে অবিবাহিত হলে আপনার অবিবাহিত যে সনদ আছে সনদটা করে নিতে হবে, ওইটা আপনি ইউনিয়ন পরিষদ থেকে নিতে পারবেন। এরপরে আপনার আছে এনআইডি কার্ডের সার্ভার কপি, এটা আপনার ইউনিয়ন পরিষদ থেকে অথবা আপনার পাসপোর্ট বা চাঁদপুর যে পাসপোর্ট অফিস আছে বা আপনারা যে আপনাদের যে পাসপোর্ট অফিস আছে আশেপাশে, অথবা কম্পিউটারের দোকান থেকে আপনি সার্ভার কপিটা নিতে পারবেন। ওইটার ক্ষেত্রে এটা লাগে না অনেক সময়, চাইলে নিতে পারেন, না নিলেও সমস্যা নেই। এটা অনেক সময় লাগতে পারে, নাও লাগতে পারে, যেমন আমাদের লাগেনি কিন্তু হয়তো কারোর লেগে যেতে পারে, এই জন্য আর কি লিখে দিলাম। তারপর আপনার আইডি কার্ডের সাথে যদি মা বাবার মিল না থাকে তাহলে কিন্তু মা বাবার আইডি কার্ডে যদি মানে ভুল থাকে অনেক সময়, যেমন আপনার জন্ম নিবন্ধন বা আইডি কার্ডে আছে বাবার নাম ধরেন মোশাররফ হোসেন, কিন্তু ওই জায়গায় দেখা যায় যে আপনার আইডি কার্ডে আছে মোশাররফ ব্যাপারী বা অন্য কিছু এরকম। তো সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে বাবা মার আইডি কার্ডটা ব্যবহার না করলেও পারেন, জাস্ট শুধু আপনার মানে সার্টিফিকেটে যেভাবে আছে সার্টিফিকেটের অনুযায়ী দিয়ে দেবেন। অবশ্যই ওখানে আপনার সার্টিফিকেটটা তাহলে শো করতে হবে। তো অবশ্যই এভাবে আপনি যদি কাগজপত্রগুলো সব কিছু ঠিকঠাক জমা দেন, জমা দেওয়ার পরে এগুলো আপনি অনলাইনে পেমেন্ট করবেন। আপনারা যখন চাইলে আপনারা যেদিন অ্যাপ্লিকেশন করবেন ওই দিনই পেমেন্ট করতে পারবেন, অথবা আপনারা ওই কম্পিউটার দোকান থেকে এটা অ্যাপ্লিকেশনটা করে নিতে পারবেন যেদিন যাবেন বা যেদিন এটা আপনার জমা দিবেন। দেখবেন যে অফিসের সামনে, পাসপোর্ট অফিসের সামনে অ্যাপ্লিকেশনের ফি জমা দেওয়ার অনেক লোক আছে। আর অবশ্যই যখন আপনি অ্যাপ্লিকেশনটা করবেন ওইটা অফলাইন পেমেন্ট করবেন, ঠিক আছে? আপনারা বলে দিবেন যে অফলাইন পেমেন্টের অপশনটা রাখতে, যারা দিয়ে অ্যাপ্লিকেশনটা করবেন তারা বলবেন যে অফলাইন পেমেন্টের অপশন রাখতে। তো এভাবেই আপনারা চাইলে পাসপোর্ট করে ফেলতে পারবেন খুব সহজেই। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।